কেমন আছেন সবাই? এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি এর মধ্যে নিশ্চয়ই সবাই খুব টেনশনে বা একটা মনের মধ্যে আতঙ্ক যে কি হবে কি হবে কি হবে, এই নিয়েই সবাই একটা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে ভুগছে। তা এই যে যুদ্ধ, এই যুদ্ধ নিয়ে কিন্তু আমি দু মাস আগে কিন্তু গণনা করে দিয়েছিলাম। যদি কেউ নতুন দেখছেন তাহলে তাকে জানিয়ে দিই যে আমারই একটা ভিডিও দেওয়া আছে, মঙ্গলের ভিডিও, দেখবেন ওই ভিডিওটাতে আমি এই যুদ্ধের কথা কিন্তু আগে অগ্রিম আমি কিন্তু গণনা করে বলে দিয়েছিলাম। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা টপিক্সের ওপর করব, যেটা করব হচ্ছে হাতের ওপর। আজকে একটা আপনাদের দুর্দান্ত একটা জিনিস দেখাবো। তো প্রথমে একটু দেখিয়ে নিই জাস্ট জিনিসটা। এই একটা হাতের ওপর আজকে আমরা একটা ভিডিও করছি। তার আগে কটা কথা আপনাদের সঙ্গে একটু বলে নিই। দেখুন, আমি যে কথাগুলো বলি সে কথাগুলো আমি কিন্তু হাওয়ায় হাওয়ায় বলি না। দেখুন, অ্যাস্ট্রোলজি কিন্তু একটা সায়েন্স। অ্যাস্ট্রোলজির অঙ্ক যদি ঠিকভাবে করা যায়, ঠিক গণনা করা যায়, তাহলে কিন্তু একদম টু the point, একদম টু the point কিন্তু সেটা বলা যায় সম্ভব, এবং সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। দেখুন, যা যা বলেছিলাম, অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম, যুদ্ধের কথা বলেছিলাম, মারদাঙ্গার কথা বলেছিলাম, প্রত্যেকটা জিনিস কিন্তু মিলে গেছে। যাই হোক, আবার বেশি কথা এটা নিয়ে আবার বলবো না, তাহলে আবার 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 আপনারা বলতে পারেন যে আমি নিজের বড়াই নিজে করছি। না, নিজের বড়াই নিজে করছিও না, ঠিক আছে, এবং করার কোনো ইচ্ছাও আমার নেই। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক দিন আসতে পারিনি, কিছুটা নিজের অসুস্থতার কারণ, প্লাস হচ্ছে কাজের একটা প্রেশার, প্লাস তো যাই হোক একটু মার্জনা করবেন আমাকে। তো যারা নতুন দেখছেন তো তাদের জন্য বলি, আমার একটু পরিচয়টা আমি দিয়ে নিই। তো নমস্কার, আপনারা দেখছেন নক্ষত্রের খোঁজে চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, অ্যাস্ট্রোলজার, বাস্তুশাস্ত্রবিদ, নিউমোলজিস্ট এবং plumist. আমার কাছে প্রচুর মানুষ আসে বা অনেক মানুষকেই বলতে শুনি যে তারা অনেক বয়স, মানে বয়সটা মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ, তারা এই চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে এসেও সেরকমভাবে সাফল্য তো নয়, এবং তারা হয়তো অনেকে কোনো কাজকর্মও করে না, এমন মানুষও কিন্তু আছে এবং এমন মানুষও আমার কাছে আসেন। তো অনেক মানুষ খুব ফ্রাস্ট্রেশন হয়ে যায় যে দেখুন, আমার সবাই কুড়ি বাইশ বছরে কত টাকা ইনকাম করছে, বা কেউ না কেউ কিছু না কিছু করছে, মানে হয় জব করছে, নাহলে বিজনেস সেক্টরে আছে, কিন্তু আমার তো চল্লিশ বছর বয়স হয়ে গেল দাদা, আমি এখনো পর্যন্ত কোনো কাজই পেলাম না, বা কোনো কাজের সঙ্গে আমি যুক্তও হইনি। বা এমনও অনেক ক্লায়েন্ট আসে যারা বলে যে আমরা বারবার কাজে ঢুকি, কাজ করি, কিন্তু এক মাস দু মাস তিন মাস যাওয়ার পরেই সেই কাজ কিন্তু বারবার শেষ হয়ে যায়, ভেঙে যায়, মানে একটার পর একটা পরিবর্তন হতে থাকে, কিন্তু কোনোটাই কিন্তু সঠিকভাবে বা পূর্ণভাবে কিন্তু হয় না। এরকম মানুষের সংখ্যা কিন্তু অনেক। তো আজকে এর উপরই ভিত্তি করে আমি আপনাদের আজকে একটা হাতের চিহ্ন আমি আপনাদের সামনে উপস্থাপনা করব যে দেখুন, যাদের এরকম হচ্ছে, যাদের এরকম হচ্ছে বা জীবনে যে কাজই করছেন সে কাজই বাধা, যেখানেই যাচ্ছেন সেখানেই শুধু বাধা, বিপত্তি, অশান্তি, এইগুলোই হচ্ছে মূল ফান্ডা। তো তাহলে কি তারা আমাকে এসে প্রশ্ন করে, তাহলে কি আমরা আর কোনোদিন কোনো কিছু করতে পারবো না, নাকি আমাদের কোনো কিছু হবে না, নাকি আমরা কোন পাপ করেছি, বা কি বা এর সলিউশন, কোথায় গেলে পাবো সলিউশন যে আমাদের যাতে একটা কাজ বাজ বা আমাদের আমরাও কিছু উপার্জন করতে পারি। হ্যাঁ, আজকে সেই রকম জিনিস নিয়েই আলোচনা করব। তো দেখুন, এই প্লাম plumist মানে হচ্ছে এই হাত দেখা। এই হাত দেখা কিন্তু আজ থেকে ব্যাপার নয়, আজ বহু পুরনো, এবং এটা একটা দারুণ একটা শাস্ত্র, এবং এটা থেকেও কিন্তু অনেক কিছু বিচার করা যায়। যারা অনেকে আছেন অনেকে আছেন এসে বলেন যে আমার উপর বোধহয় শনির প্রকোপ পড়েছে, ঠিক আছে, বা আমার কি শনির সাড়ে সাথে চলছে, নাকি আমার শনির দশা চলছে যে আমার লাইফে এরকম হচ্ছে কেন, সবাই আগে চলে যাচ্ছে, আমি পেছনেই পড়ে থাকছি, আমি বারবার করে হোঁচট খাচ্ছি এবং সেই জায়গাতেই, মানে যে জায়গাতে ছিলাম সেই জায়গাতেই আমি কিন্তু পড়ে আছি। আমি কাজ পাচ্ছি সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, ব্যাস আবার কাজ শেষ, আবার নতুন করে কাজ। এইভাবে মানুষ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে। এমনি আপনারা জানেন যে কাজবাজের বাজার খুব খারাপ, তার মধ্যে যদি আবার এগুলো হয় তাহলে তো মানুষের টেনশনের শেষ থাকে না। এবং সত্যি কথা বলতে দেখুন, জীবন তো আর থেমে থাকে না, জীবন তো চলতেই আছে। আর জীবন চালাতে গেলেও কিন্তু অর্থের প্রয়োজন কিন্তু সবার, প্রত্যেকেরই আছে। তো যাই হোক, আজকে বেশি সময় নষ্ট না করে আজকে আমি মূল বিষয়ে চলে যাই। তো এরকম যারা এরকম যারা আছেন বা যাদের সঙ্গে এরকম ঘটনা ঘটছে যে যাদের ধরুন চল্লিশ বা বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, তারপরেও তাদের কোনো এখনো ইনকামই শুরু হয়নি, কেউ কিছু করতেই পারেননি, বা যারা এমন আছেন যে যাদের কাজ পাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, কিন্তু সেটা মাস দুয়েক, তিনেক, চারেক, ব্যাস তারপরেই কাজ চলে যাচ্ছে। বা এমন কিছু কিছু লোক আছে বা মানুষ আছেন যারা যে কাজেই যায় সেখানেই কিন্তু কোনো না কোনো একটা বাধা সৃষ্টি হয় এবং সেই কাজটা কিন্তু সঠিকভাবে হয় না। তো আজকে যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা যাদের যাদের এরকম অবস্থা হয়েছে বা যারা এরকম পরিস্থিতিতে আছেন তাদেরকে আজকে দুটো রেখার সঙ্গে পরিচয় করাবো। তাহলে এই রেখা দুটোর পরিচয় করাবো কি জন্য, এর থেকে কি বোঝা যাবে সেটা আগে বলে দিই। দেখুন, আমি বলবো যে এই যে আমি রেখাটা দেখাবো আজকে, এই রেখাটা কিন্তু একটা মারাত্মক রেখা। কি রেখা? এটা কিন্তু মানুষকে প্রসপারিটি দেয় এবং ধন সম্পত্তিও দেয়, এবং কাজবাজ বা যে কারণের জন্য যে কথাগুলো আমি আগে বললাম সেই কথাগুলোর, হ্যাঁ, যে হচ্ছে না, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে, বারবার কাজ ভেঙে যাচ্ছে বা কাজে যাচ্ছি কাজ হচ্ছে না। তো এই প্রবলেমগুলো যাদের সঙ্গে ঘটছে তাদের হাতে আপনারা নিজেরাই চেক করে নিন যে এই রেখাটা বা এই দুটো রেখা আপনার হাতে আছে কিনা। যদি আপনার হাতে এই দুটো রেখা থেকে থাকে তাহলে আপনি এত হতাশ হওয়ার কিছু নেই বা এত চিন্তা করারও কিছু নেই। আপনার নিশ্চিত, আমি বলছি, ধন ধন সম্পত্তি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, টাকা পয়সা আপনি উপার্জন করবেন এবং ভালো প্রসপারিটিও আপনার জীবনে আসবে। কিন্তু হ্যাঁ, এই রেখা দুটো যাদেরই থাকবে তাদেরই কিন্তু একটু লেট করে হবে। এই চল্লিশ বিয়াল্লিশ মানে অনেকের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর হতে পারে, মানে আপনি যত বয়স সীমার দিকে যাবেন, মানে পঞ্চাশ পঞ্চান্ন, মানে যত আপনার বৃদ্ধ বয়স হবে, বা এটাও আপনি বলতে পারেন যে এইখানে একটা টুইস্ট আমি বলে দিই যে যাদের মনে হয় বা যারা এরকম অনেক কোয়ারি আসে আমার কাছে যে দাদা আমার এখন তো সব ঠিক আছে, এখন তো সব ঠিকঠাক চলছে, মোটামুটি খেয়ে পড়ে চলে যাচ্ছে, সব সব ঠিকঠাক আছে, কিন্তু দাদা বুড়ো বয়সে বা বৃদ্ধ বয়সে আমি ঠিক থাকবো তো? এইটাও কিন্তু মানুষের একটা প্রশ্ন থাকে। তো তাদেরকেও বলছি, তাদের জন্যও বলছি, যদি এই রেখা দুটো আপনার হাতে আপনি দেখতে পান যে আপনার হাতে উপস্থিত আছে, তাহলে আপনিও নিশ্চিন্ত থাকতে পারেন। কারণ এটা কিন্তু বৃদ্ধ বয়স বয়স বৃদ্ধ বয়সে আপনি কতটা আরামে থাকবেন বা আপনি কতটা পরিষেবায় থাকবেন, আপনি কতটা লাক্সারিয়াস থাকবেন বা আপনি কতটা পয়সার জন্য যে আপনার কষ্ট, সেই কষ্ট কিন্তু আপনার থাকবে না যদি এই রেখা আপনার হাতে থাকে। তাহলে ওভারঅল আমি বলবো সবাই আপনারা হাতটা চেক করে নেবেন যে আপনার হাতেও আছে কি নেই। যদি এই রেখাটা থাকে তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে যান। এবার আমি রেখাটার সঙ্গে পরিচয় করিয়ে দিই। দেখুন আমি দেখাচ্ছি, একটু আপনারা দেখে নেবেন, আপনাদের একটু দেখিয়ে দিই আমি। দেখুন এই যে রেখাটা, এই যে রেখাটা, এই রেখার ওপর এই শনি পর্বত যেখানে আছে, মানে মধ্যমা আঙুল, যেটা আপনার মধ্যের আঙুল, এই মধ্যের আঙুলের ঠিক এইখানটা যদি এই রেখাটা এইভাবে যদি ওঠে আপনার হাতে দুটো, তাহলে কিন্তু এটা খুব একটা গুড সাইন। কেন গুড সাইন? আপনাকে বলেই দিলাম যে আপনি বৃদ্ধ বয়সে কেমন থাকবেন সেটাও এখান থেকে বলে দেওয়া সম্ভব। আবার যাদের প্রথম থেকেই বলছিলাম যে অনেক বয়স পর্যন্ত কোনো কাজ হচ্ছে না বা কিছুই, যতবার যাচ্ছেন যেখানেই যাচ্ছেন সেখানেই কিন্তু আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন বা আপনি বাধার সম্মুখীন হচ্ছেন, তাহলে তাদের জন্য বলি যে বেশি চিন্তা করার কিছু নেই। আপনার যদি হাতে এই চিহ্নটা থেকে থাকে, মানে এই লাইনটার ওপরে যদি এইভাবে চিহ্নগুলো আপনি দেখতে পান আপনার হাতে আছে, তাহলে কিন্তু আমি বলবো যে আপনার বয়সকালটা কিন্তু খুব ভালো যাবে এবং বেশি বেশি বয়সে, মানে একটু অন্যদের থেকে আপনি বেশি বয়সে গিয়ে কিন্তু কর্ম করা স্টার্ট করবেন। এর জন্য আর একটা কথাও আমি বলি, দেখুন যারা এরকম ফ্রাস্ট্রেশনে ভুগছেন বা আছেন যারা, আমি জানি না ওপারে হয়তো অনেক মানুষের এরকম আছে, তাদেরকে বলবো যে আপনারা একটা কাজই করুন। যদি এখনো আপনার বয়স ধরুন চল্লিশে আছেন, আপনি এখনো কাজ পাননি বা কাজে গিয়ে আপনি বাধাপ্রাপ্ত হয়েছেন, কিন্তু আপনার হাতে এই রেখা দুটো আছে, তাহলে প্রথমত আপনাকে আপনার নিজের শরীরের দিকে অনেক বেশি খেয়াল দেওয়া বা ধ্যান দেওয়া শুরু করে দিন। কারণ আপনাকে কিন্তু বৃদ্ধ বয়সে একটু খাটতে হবে। মানে আপনাকে ভগবান পয়সা দেয়নি তা নয়, পয়সা দেবে, কিন্তু একটু বেশি বয়সে গিয়ে দেবে। আবার অনেকে কম বয়সে পায়। আবার জানেন তো, এমনও আমি দেখি অনেকে কম থেকে শুরু করে, মানে আঠেরো উনিশ বছর থেকেই কিন্তু দেখা গেল ইনকাম শুরু করে দিল, তারা খুব আনন্দ পায়, এবং যারা পায় না তারা খুব দুঃখ পায়। আবার এরকমও দেখেছি আমি যে তারা খুব তাড়াতাড়ি শুরু করে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তারা পড়েও যায়। মানে তাদের দেখা গেল চল্লিশ বছরের পর আর কাজ নেই, তারা কাজ হারা হয়ে যায়। হ্যাঁ, প্রচুর রকমের মানুষ দেখি, মানুষের অনেক রকম দুঃখ কষ্ট নিয়ে আসে এবং মানুষের দুঃখ দুঃখ দুর্দশা দূর করার জন্যেই আমাদের সবসময় সকল প্রচেষ্টা। তো আপনাদের দেখিয়ে দিলাম যে রেখাটা কোনটা। এই দুটো রেখা যদি আপনার হাতে উপস্থিত থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার বয়স হলেও আপনি কিন্তু কর্মের সঙ্গে যুক্ত হবেন। আবার এটা কিন্তু আরেকটা জিনিসও বলে দিই, এই রেখাটা থাকা মানেই যে আপনার কর্ম, সেটা কিন্তু এখানে আমি উল্লেখ করছি না। এখানে আমি উল্লেখ করছি এটা এটাই ইন্ডিকেট করে যে আপনি বৃদ্ধ বয়সে কিন্তু যথেষ্ট ধনসম্পত্তির মালিক কিন্তু আপনি হবেন। সেটা আপনি নিজে খেটেই করুন বা কারোর কাছ থেকে কিছু পান বা লটারির মাধ্যমেই বা কিছু পান বা যেটাই হোক, এই দুটো রেখা থাকা মানে আপনার বৃদ্ধ বয়সে কিন্তু মানে একটা সুখ বা আরাম আমি কিন্তু বলতে পারি। তাহলে সবার ইনক্লুডিং করে যাদের কাজ হচ্ছে না তাদেরকেও বলবো যে এত চিন্তা বা এত ভাবনা করে দৌড়দৌড়ি করে নিজের শরীরটাকে নষ্ট করবেন না, কারণ শরীরটা হচ্ছে আমাদের সব থেকে বড় সম্পদ। শরীর থাকবে ঠিক তবেই কিন্তু সব কাজবাজ ঠিক, সব কিছু ঠিক। আর শরীর যদি না সাথ দেয় তাহলে কিন্তু কোনো কিছুই সাথ দেয় না। আর একটা কথাও বলেছি যে দেখুন, হ্যাঁ আপনারা বলতে পারেন আমি ডাক্তার নই, হ্যাঁ আমি ডাক্তার নই, আমি ডাক্তার নই, যে এই অ্যাস্ট্রোলজিটাও কিন্তু একটা মেডিকেল সায়েন্স, এটার মধ্যেও কিন্তু আমি এই পড়াশোনাটাও কিন্তু আমি করেছি যে মেডিকেল সায়েন্স। দেখুন আমার এই প্যাডেও দেওয়া আছে যদি আপনাদের বিশ্বাস না হয়। হুম, এই দেখুন এখানে লেখাই আছে মেডিকেল অ্যাস্ট্রোলজি, এটা নিয়েও কিন্তু আমি কাজ করি, ঠিক আছে। সুতরাং মানুষের কোন পার্ট কোন গ্রহের সঙ্গে যুক্ত এটাও কিন্তু আমার জানা এবং জানতে হয়, না হলে আমি কি করে করবো বলুন তো। আর প্রত্যেকে যারা যারা খুব টেনশন করছিলেন যে বৃদ্ধ বয়সে কি হবে, এখনো পর্যন্ত আমার কোনো কাজবাজ নেই, কিছু নেই, আমার এখনো কোনো টাকা পয়সা নেই, চল্লিশটা বছর বয়স হয়ে গেল বা বিয়াল্লিশটা বছর, হ্যাঁ তবে এই রেখাটা যেটা বললাম এই রেখাটার কিন্তু আবার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই রেখাটা কিন্তু যাদের আছে তারা আবার ভেবে নিয়েন না যে কুড়ি বাইশ বছর থেকেই তারা একদম মালামাল হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। কারণ এই রেখা দুটো কিন্তু ইন্ডিকেট করে সেটা বয়সের সঙ্গে, মানে আপনার চল্লিশের কোটা পেরোনোর পর থেকেই কিন্তু এই রেখা দুটো অ্যাক্টিভ হয়। মানে এই রেখা দুটো আপনার হাতে আছে, ধরুন আপনার হাতে এই রেখা দুটো আছে, এই রেখা দুটো অ্যাক্টিভ কিন্তু হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা কারো কারোর জন্য পঁয়তাল্লিশের পরেও গিয়েও হয়। হ্যাঁ, মানে এটা কিন্তু চল্লিশের আগে কিন্তু ধরে নেবেন না যে এই রেখাটা থাকলে, দেখুন অন্য রেখার দ্বারা হয়তো আপনি অনেক কম বয়সেও অনেক অর্থ পেয়ে যেতে পারেন, সেটার সঙ্গে আবার এটা রিলেটেড করে দিয়েন না। তো যাই হোক, এইটা তো আজকে দিলাম।
এর একটা আগামী পর্ব, একটা নেক্সট ভিডিও আমার আসবে, নেক্সট ভিডিওর দিকেও আপনারা চোখ রাখবেন। নেক্সট ভিডিওতে বলবো যে এই যে আমি কথাগুলো বললাম, যারা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, কাজ পাচ্ছেন না, সেটাও কেন, সেটাও কোন রেখাটার জন্য হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি কিন্তু পরিচয় করিয়ে দেবো। তাহলে আপনারা নেক্সট ভিডিওটার দিকে আসছে আমার এই নেক্সট ভিডিওটা আমি ওই রেখাটার ওপরই করব এবং ওই রেখাটার সঙ্গেও আপনাদের পরিচয় করিয়ে দেবো। তাহলে আজকে আমি এইটুকুই আপনাদের দিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতে কার্পণ্যতা করবেন না, এবং যারা নতুন দেখছিলেন বা নতুন দর্শক তাদের তাদেরকে বলবো আপনারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে কিন্তু অল করে দেবেন, তাহলে সবার আগে ভিডিওটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবং শুধু এই ভিডিওটা না, যারা নতুন দেখছেন তাদের আবারও বলছি, রিকোয়েস্ট আমার যে আমারই একটু চ্যানেলটার ভেতরে গিয়ে দেখবেন মঙ্গলের ভিডিওটা দেওয়া আছে মাস দুয়েক আগে, অবশ্যই অবশ্যই করে দেখে নেবেন যে এই কথাগুলো আমি যেগুলো ফার্স্টে বললাম যে যুদ্ধ বা এই মারামারি, অশান্তি, চারিদিকে অ্যাক্সিডেন্ট, এগুলোর কথাগুলো আমি দু মাস আগে বলেছিলাম কি না বলেছিলাম সেটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আর এটা তো দেখলেনই, এবং এর পরের ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সেই রেখাটার সঙ্গে পরিচয় করিয়ে দেবো যার জন্য এইগুলো হয়, যার জন্য আমাদের কাজে বারবার বাধা আসে, আমাদের কাজ হয় না, কাজে ঢুকলে সেখান থেকে কাজ কেটে যায় বারবার, কেন এরকম হয়, সেই সেটা কোন রেখা বা সেটা থাকলে আরও কি কি হতে পারে সেই নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব এর পরের ভিডিওতে, এবং ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আপনারা চোখ রাখুন। এবং আজকের জন্য তাহলে এখানে বিদায় নিচ্ছি। তাহলে বারবার করে বলছি, লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন তো যে কার কার হাতে এই রেখা আছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি কেয়ারফুল।